আসসালামু আলাইকুম, সানজানা কিচেনে সবাইকে স্বাগতম। তো চলে এসেছি আজকে আরেকটি রেসিপি শেয়ার করব বলে। আজকে আমি বানিয়েছি পটল আর চিচিঙ্গা দিয়ে নিরামিষ একটি তরকারি। এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, বিশেষ করে সকালবেলা রুটির সাথে বা দুপুরবেলা ভাতের সাথেও খাওয়া যায়। একদম অল্প সময়ে ঝটপট বানানো যায়, একদম ঝামেলা ছাড়া। তো ভিডিওটি আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, বন্ধুদের কাছে এইটাই অনুরোধ। কুরবানির ঈদে মাংস খেতে খেতে সবাই প্রায় ক্লান্তই হয়ে গেছে, তো ভাবলাম বন্ধুদের সাথে একটা নিরামিষ তরকারির রেসিপি শেয়ার করি। তো বানিয়ে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো চলো রেসিপিটি শেয়ার করে দেই। তো এইখানে আমি পটল নিয়েছি, দেখো আটটা পটল নিয়েছি, এখানে হাফ কেজির মতো আছে। আর এইদিকে আমি চিচিঙ্গা নিয়েছি তিনটা। এখন এগুলোকে আমি ছিলে নেব। ছিলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখো এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি চিচিঙ্গাগুলি। আর এদিকে পটলও আমি এই রকম করে কেটে নিয়েছি, অল্প অল্প খোসাও রেখেছি। আর এইদিকে আছে আলু, আলু কেটে নিয়েছি টুকরো টুকরো করে। আলুটা দিলে সব তরকারিতেই তরকারিটা একটু অন্যরকম ভালো লাগে। আর এদিকে আছে মশারির ডাল, আমি ভালো করে ধুয়ে রেখেছি। আর এইদিকে একটা ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। দেখো তেলটা আমার গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব পাঁচফোড়ন অল্প কয়টা, দিয়ে একটু নাড়িয়ে এটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি পটলগুলো দিয়ে দেব। দিয়ে একটু ইয়া করে নেব, লাড়িয়ে নেব এই রকম করে। তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর প্লিজ আমার চ্যানেলে যে বন্ধুরা নতুন আছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ। আর এইদিকে আমি চিচিঙ্গা আর পটলগুলো দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম মশারির ডাল ভিজিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালো করে নাড়িয়ে সবগুলো মিক্সড করে নেব, এরকম করে লাড়িয়ে নিচ্ছি। খুবই মজার হয় এই তরকারিটা খেতে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর ধইনার গুঁড়া।
তোমরা পরিমাণ অনুযায়ী দিয়ে দিও। আর দিয়ে দিলাম অল্প একটু আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম অল্প একটু জিরা বাটা। দিয়ে এটার সাথে আমি ভালো করে মিক্সড করে নিয়েছি মশলাগুলো। নিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো। একটু ঢাকনাটা উঠিয়ে আমি লাড়িয়ে নিচ্ছি। লাড়িয়ে একটু অল্প একটু পানি দিয়ে আবারও ঢাকা দিয়ে নেব এটা সেদ্ধ হওয়ার জন্য। একটু লাড়িয়ে দিচ্ছি, না হয় নিচ দিয়ে লেগে যেতে পারে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, এটা সেদ্ধ হবে। তো দেখো বন্ধুরা, আমার সবজিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিলাম, দিয়ে লাড়িয়ে হাই হিটে চুলা থেকে জাল করে নেব। তো এটা আমার ফুটে গেছে, দেখো তরকারির ঝোলটাও অনেকটাই টেনে গেছে। এটাকে আমি আর একটু জাল করে নেব। তো দেখো বন্ধুরা, এটা আমার হয়ে গেছে, তরকারির ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি এইদিকে একটা কড়াইতে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর দুইটা শুকনা মরিচ দিয়ে এটাকে ভেজে নেব বাগারের জন্য। আর দিয়ে দিলাম গোটা জিরা। তো আমার এটা ভাজা হয়ে গেছে। আমি একটু পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি, দেখো। এখন আমি তরকারির মধ্যে দিয়ে দেব। যেহেতু আমি আগেই তেল দিয়ে এটাকে বসিয়েছি, এর জন্য বাগারের তেলটা অল্পই দিয়ে দেব। তো পেঁয়াজটা দিয়ে আমি একটু লাড়িয়ে নিয়েছি। তো হয়ে গেল আমার চিচিঙ্গা আর পটলের নিরামিষ তরকারি। তো বন্ধুরা ভালো থেকো, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।